সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Marin's Kitchen এর আরও একটি মজাদার রেসিপি নিয়ে আমি মেরিন আবার আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব 4টি ডিম দিয়ে চুলায় তৈরি অসম্ভব মজাদার 1 কেজি ওজনের একটি চকলেট কেকের রেসিপি। আর এই কেকটা দেখতে যেমন হবে সুন্দর, আর খেতে হবে অনেক বেশি মজাদার। যতটা সম্ভব সহজভাবে এবং ডিটেলসে বুঝিয়ে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করব আমার আজকের এই অনেক বেশি মজাদার চকলেট কেকের পারফেক্ট রেসিপিটা আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই প্লিজ ভিডিওটিকে একটি লাইক দিবেন, ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর তার সাথে সাথে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে এরকমই আরও মজার মজার এবং নিত্য নতুন সব রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তো আজকের এই কেকটা বানানোর জন্য প্রথমে আমি শুকনো উপকরণগুলোকে চেলে নিচ্ছি। তার জন্য একটা চালনির মধ্যে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ ময়দা থেকে 3 টেবিল চামচ পরিমাণ কম পরিমাণে ময়দা, সাথে দিয়ে দিচ্ছি 2.5 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। আর এখানে একটু ভালো মানের কোকো পাউডারটা নেওয়ার চেষ্টা করবেন, এতে করে কেকটা বেশি মজা হবে। 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, এতে করে কেকটা খেতে বেশি মজার হবে, তবে আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং পাউডার, আধা চা চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং সোডা, 1/4 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম লবণ। তারপর এখানে আমি 5 টাকা দামের এরকম একটা কফির মিনি প্যাকেট অ্যাড করে দিচ্ছি, এতে করে চকলেট কেকের টেস্টটা আরও বেশি ভালো আসে, সেজন্য এখানে আমি এই কফিটা অ্যাড করলাম। তো এটা প্রায় 1 চা চামচের মতো হবে। তো এবার আমি শুকনো উপকরণগুলো খুব ভালো করে চেলে নিয়েছি। চেলে নেওয়ার পর শুকনো উপকরণগুলোকে আরও বেশ কয়েকবার আমি এরকম করে বাটিটার মধ্যেই চেলে নিচ্ছি। আপনারা চাইলে অন্য বাটিতে ট্রান্সফার করে করেও করতে পারবেন, তবে এভাবে করলে খুব দ্রুত অনেকবার করা যায়, সেজন্য আমি একটা বড় বাটিতে চেলে নেই, তারপর চালনির মাধ্যমে বেশ কয়েকবার এরকম করে চেলে নেই। তো বেশ কয়েকবার কিন্তু আমি চেলে নিয়েছি, 5-6 বার। তো আপনারা কমপক্ষে 2 থেকে 3 বার চেলে নেবেন, এতে করে দেখবেন কেকটা বেশি সফট আর স্পঞ্জি হবে। শুকনো উপকরণগুলো চেলে নেওয়া হয়ে যাওয়ার পর এখন আমি এখানে 4টি ডিম নিয়ে নিয়েছি। নর্মাল টেম্পারেচারে থাকা ডিমের কুসুমগুলোকে সাবধানে উঠিয়ে নিচ্ছি, যেন কুসুমের কোনো হলুদ অংশ সাদা অংশের সাথে না থাকে। এ তো আমি 4টি ডিমের কুসুমগুলো উঠিয়ে নিলাম। এখন ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে ডিমের সাদা অংশটাকে আমি একটু বিট করে নিব, যতক্ষণ না পর্যন্ত এটার মধ্যে কিছুটা ফোম ক্রিয়েট হচ্ছে। যখন আস্তে আস্তে এরকম ফোম ক্রিয়েট হওয়া শুরু হয়ে যাবে তখন এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি 3/4 কাপ পরিমাণ, তার মানে 1 কাপের 4 ভাগের 3 ভাগ। মিষ্টিটা একান্তই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। আর চিনিটা আমি একবারে অ্যাড করিনি, দেখতেই পারছেন আমি 3 থেকে 4 বারে অল্প অল্প করে অ্যাড করেছি আর ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে বিট করছি।
তো এইভাবে প্রায় 2 থেকে 3 মিনিট বিট করার পর ডিমের ম্যারাংটা ঠিক এরকম একটা পজিশনে চলে এসেছে। তো সেই পর্যায়ে এখানে আমি যে ডিমের কুসুমগুলো উঠিয়ে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচের মতো chocolate ইমালশন। তো এবার আবারও ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে আমি বিট করে নিব আরও কিছুক্ষণ। আর এর মধ্যে দেখা যাবে ডিমের ম্যারাংটা আরও কিছুটা ফ্লাফি হয়ে এসেছে। তো ফ্রেন্ডস, এই পর্যায়ে সবার কাছে আবারও রিকোয়েস্ট করে যাচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন, আমার রেসিপিটা যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে Subscribe করবেন। আর যারা Facebook Page থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটিকে একটা লাইক ও ফলো দিয়ে সাথেই থাকবেন। তো আরও 1 থেকে 1.5 মিনিট বিট করে নেওয়ার পর এখন আমি এখানে অ্যাড করে দিলাম রান্নার রেগুলার তেল 2 টেবিল চামচ পরিমাণ। আর যেহেতু এটা স্পঞ্জ কেক, স্পঞ্জ কেকে তেলের পরিমাণটা অল্প দিলেই চলে। তো তেলটা দেওয়ার পর এখন আমি জাস্ট 15 সেকেন্ডের মতো এই ম্যারাংটাকে বিট করেছি। এর চাইতে বেশি সময় বিট করা যাবে না, কারণ তেল দেওয়ার পর বেশি সময় বিট করলে কিন্তু কেকটা চুপসে যাওয়ার চান্স থাকে। তো ম্যারাংটা হয়ে যাওয়ার পর এখন আমি যে শুকনো উপকরণগুলো চেলে নিয়েছিলাম সেখান থেকে অর্ধেক শুকনো উপকরণ এখানে দিয়ে দিয়েছি। সাথে 1/4 কাপ পরিমাণ নর্মাল টেম্পারেচারে থাকা দুধ নিয়েছি, তো সেখান থেকেও অর্ধেক দুধ এখানে অ্যাড করে দিলাম। বাকি অর্ধেকটা আমি পরবর্তী শুকনো উপকরণের সাথে অ্যাড করব। তারপর একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে ফোল্ডিং মেথডে ঘুরিয়ে ঘুরিয়ে শুকনো উপকরণগুলোকে ডিমের ম্যারাঙের সাথে মিশিয়ে নিচ্ছি। প্রথম ধাপের শুকনো উপকরণ মেশানো হয়ে গিয়েছে। এখন অবশিষ্ট যে শুকনো উপকরণগুলো আছে সেগুলো সবগুলো এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। আর 1/4 কাপ পরিমাণ দুধ থেকে অবশিষ্ট যে দুধটুকু ছিল সেটাও অ্যাড করে দিলাম। তো দেওয়ার পর এখন হ্যান্ড উইক্সের মাধ্যমে এভাবে ফোল্ডিং মেথডে ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে করে শুকনো উপকরণগুলোকে আমি এই ডিমের ম্যারাঙের সাথে মিশিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু স্পিডে দেখাচ্ছি, তবে কাজটা খুবই আলতো হাতে আস্তে আস্তে করে করতে হবে, এতে করে ডিমের ম্যারাংটা নষ্ট হবে না আর কেকটা অনেক বেশি স্পঞ্জি হবে। তো ফ্রেন্ডস, এরই মধ্যে কিন্তু আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। আর দেখে বুঝতে পারছেন ব্যাটারটা কেমন হবে। আর আজকে কেকটাকে বেক করার জন্য এখানে আমি 8 ইঞ্চি সাইজের একটা স্কোয়ার শেপের মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডের নিচে সামান্য একটু অয়েল ব্রাশ করে বেকিং পেপার বিছিয়ে নিয়েছি। আর স্পঞ্জ কেকের বেলায় সাইডে কখনো অয়েল ব্রাশ করা যাবে না, এতে করে কিন্তু কেকটা সাইড থেকে ছেড়ে যাবে যখন বেক করার পর চুলা থেকে নামাবো তখন। তো সাইডে অয়েল ব্রাশ করিনি, শুধু নিচে অয়েল ব্রাশ করে বেকিং পেপার বিছিয়ে নিয়েছি। তারপর সম্পূর্ণ কেকের ব্যাটারটা দিয়ে একটা স্টিকের মাধ্যমে ঘুরিয়ে ঘুরিয়ে বেশ কয়েকবার টেপ করে নিলাম। এরপর চলে আসলাম চুলায় কেকটাকে বেক করতে। কেকটাকে বেক করার জন্য চুলায় 10 মিনিট আগে থেকে লো আছে একটা হাঁড়ি আমি গরম করে নিয়েছি। আর হাঁড়িটার নিচে আগে থেকে একটা স্ট্যান্ড দেওয়া ছিল।
এবার স্ট্যান্ডের উপরে কেক মোল্ডটা বসিয়ে দিলাম। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর ঢাকনার মধ্যে যে ছিদ্রটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু অবশ্যই বন্ধ করতে হবে, যেন ভেতরে ভাপটা না বের হতে পারে। তো এবার চুলার আঁচটা একদম লোর চেয়ে সামান্য একটু বাড়িয়ে রেখে আমি 40 মিনিট কেকটাকে বেক করেছি। চুলার আঁচের উপর নির্ভর করে সময় কিছুটা কম বেশি লাগতে পারে। তো যখন কেকটা হয়ে যাবে হাঁড়িটার গায়ে এরকম করে বাড়ি দিলে দেখবেন কেকটা একটুও নড়ছে না, একদম ফিক্সড হয়ে থাকবে, তখনই বুঝে নেবেন কেকটা হয়ে গিয়েছে। তো আমার কেকটা হয়ে গিয়েছে। তারপর আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি একটু চেক করে দেখিয়ে দিলাম। স্টিকটা ক্লিন এসেছে, তার মানে কেকটা একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। আর কেকের উপরের অংশটাও কিন্তু একদমই স্যাঁতসেঁতে হয়নি, একদম পারফেক্ট হয়েছে। তো ফ্রেন্ডস, কেকটাকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি আর সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন আমি কেকটাকে মোল্ড আউট করে নিচ্ছি। প্রথমে সাইডগুলো একটা ছুরির মাধ্যমে ফ্রি করে আলতো করে ট্যাপ করে উপর করলে কিন্তু সুন্দরভাবে কেকটা মোল্ড আউট হয়ে যাবে। তো নিচের বেকিং পেপারটা উঠিয়ে নিচ্ছি। দেখুন ফ্রেন্ডস, মাশাআল্লাহ আমার কেকটা কত পারফেক্ট হয়েছে আর কতটা সফট হয়েছে, স্পঞ্জি হয়েছে, সেটা আশা করব বলার কিছু নেই, আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। তো chocolate cake অনেকেই বলে থাকেন খুব একটা স্পঞ্জি হয় না, তবে আশা করব আমার আজকের রেসিপিটা ফলো করলে আপনারা একদম ভ্যানিলা স্পঞ্জ কেকের মতোই chocolate স্পঞ্জ কেকটাও তৈরি করতে পারবেন। তো কেকটাকে আমি 3টা স্লাইস করে নিয়েছি। এবার কেকটা ডেকোরেশন করার পর্যায়ে চলে আসলাম। তো কেক বোর্ডে সামান্য একটু ক্রিম লাগিয়ে প্রথম স্লাইসটা বসিয়ে দিলাম কেকের। তারপর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে সুগার সিরাপ। এখানে আমি আধা কাপ পরিমাণ কুসুম গরম পানির সাথে 2 টেবিল চামচ পরিমাণ চিনি মিশিয়ে নিয়ে এই সুগার সিরাপটা করে নিয়েছিলাম। সুগার সিরাপটা দেওয়ার পর এখানে আমি কিছুটা chocolate ক্রিম লাগিয়ে নিয়েছি। আর chocolate ক্রিমের রেসিপি অলরেডি আমার চ্যানেলে আছে, আমি প্রায় সকল কেকের মধ্যেই কিন্তু কেকের ক্রিমের রেসিপিটাও শেয়ার করি, তবে আজকে করলাম না। তারপরও আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে ক্রিমের রেসিপিটাও সেখান থেকে দেখে নিতে পারবেন। তো প্রথম লেয়ারের মতোই দ্বিতীয় লেয়ারটা বসিয়ে দিয়ে আমি সুগার সিরাপ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হচ্ছে chocolate ক্রিম। এরপর আমি সাইডটা একটু এরকম করে সমান করে নিচ্ছি। এ তো বাড়তি ক্রিমটা এভাবে কেকের গায়ে বসিয়ে দিচ্ছি, এতে করে কেকের ফিনিশিংটা ভালো আসে। বসিয়ে নেওয়ার পর এরপর আমি সব শেষের কেকের লেয়ারটা উপরে দিয়ে দিলাম। আর কেকের নিচের যে লেয়ারটা সেটা সবসময় প্লেন হয়, তাই কেক ডেকোরেশনের সময় সবসময় কেকের নিচের লেয়ারটা উপরে দিবেন, এতে করে দেখবেন কেকের ফিনিশিংটা বেশি ভালো আসবে। তো সামান্য একটু ক্রিম নিয়ে আমি কেকের সাইডে এবং উপরে এরকম করে একটু লাগিয়ে নিচ্ছি। তো এটা হচ্ছে বলে ক্রামস কোটিং। তো ক্রামস কোটিংটা করে নিলে কেকের ফিনিশিংটা খুব ভালো আসে। কেকের মধ্যে যে দানা দানা ভাবটা থাকে সেটা ফিনিশিংয়ের উপরে আর দেখা যায় না, একদম স্মুথ হয় ফিনিশিংটা। তো ক্রামস কোটিং করে নেওয়ার পর একটা পাইপিং ব্যাগে আমি কিছুটা chocolate ক্রিম ঢুকিয়ে নিয়েছিলাম। তো সেই পাইপিং ব্যাগের মাধ্যমে আমি ক্রিমটা উপরে এবং কেকের সাইডে দিয়ে দিচ্ছি। আর আমি সবসময় এভাবেই কেকের মধ্যে ফিনিশিং আনি, এতে করে আমার মনে হয় খুব সহজে ফিনিশিংটা চলে আসে এবং কোনো ঝামেলা হয় না।
তো সম্পূর্ণ কেকটাকে ক্রিম দিয়ে কাভার করে নেওয়ার পর এখন একটা প্যালেট নাইফের মাধ্যমে কেকের উপরের অংশটা আমি কিছুটা সমান করে নিচ্ছি। তারপর সাইডের অংশটাও এরকম করে মোটামুটি একটু সমান করে নিচ্ছি। তো সাইডের অংশটা মোটামুটি একটু সমান করে নেওয়ার পর এখন আমি একটা স্ক্রেপারের মাধ্যমে সাইডটা একটু টেনে টেনে সমান করে নিয়েছি। তারপর প্যালেট নাইফের মাধ্যমে উপরটাও সমান করে নিলাম। আর এর মধ্যে কিন্তু মোটামুটি একটা ফিনিশিং চলে এসেছে কেকের মধ্যে। এবার আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে chocolate গানাশ। পাইপিং ব্যাগের সামনের অংশটা খুব সামান্য একটু ছিদ্র করে আমি chocolate গানাশটা সম্পূর্ণ কেকের সাইডে দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আমি আধা কাপ পরিমাণ ডার্ক chocolate এর সাথে 3 টেবিল চামচ পরিমাণ হুইপ ক্রিম একসাথে মেল্ট করে তারপর ঠান্ডা করে এই chocolate গানাশটা তৈরি করে নিয়েছি। তো সাইডে দেওয়ার পর অবশিষ্ট chocolate গানাশটা আমি কেকের উপরে এরকম করে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পর একটা প্যালেট নাইফের মাধ্যমে উপরটাও আমি সমান করে নিচ্ছি। এই তো chocolate গানাশটা খুব সুন্দরভাবে দিয়ে দেওয়ার পর এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। এতে করে গানাশটা সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। 10 মিনিট পর এবার আমি একটা 2D নজলের মাধ্যমে কেকের সাইডে কিছু ফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। খুব সহজ কিন্তু 2D নজলের মাধ্যমে ফ্লাওয়ারগুলো দেওয়া, আর দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো দেখুন আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে আমি ফ্লাওয়ারগুলো দিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ চারপাশে আমি ফ্লাওয়ারগুলো দিয়ে দিয়েছি। তারপর কিছু সিলভার কালারের সুগার বল দিয়ে দিলাম ফুলগুলোর মাঝখানে। আর এভাবে গানাশের উপরেও কিছু সুগার বল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কিছু লিখে নিতে পারেন। এই তো এরই মধ্যে কিন্তু আমার অসম্ভব সুন্দর এই কেকটা ডেকোরেশন করা হয়ে গিয়েছে। খুব সহজে অল্প সময়ের মধ্যেই আমি ঝটপট এই কেকটা তৈরি করেছিলাম। আর এই কেকটা আমার পরিবারের সবাই মিলে আমরা কেটে কুটে খেয়েছি। ফ্রিজে রাখারও সময় পাইনি, যেহেতু বলেছি এটা আজকে ঘরে খাবো, সবাই ভীষণ অপেক্ষায় আছে। তাই ডেকোরেশন করার পরপরই আমি কেকটা কেটে এখন সার্ভ করছি। আলহামদুলিল্লাহ কেকটা এতই মজা হয়েছিল যে পরিবারের সবাই একদম চেটেপুটে খেয়েছে। তো I hope রেসিপিটা আপনাদের ভালো লেগেছে।